আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কোরআনের পাখি, ছোট ছোট বাচ্চারা কোরআন পড়ছে। আপনি কি জানেন এই বাচ্চাদের দায়িত্ব কেউ নিতে চায় না, তাই আমরাই নিয়েছি। সমাজের গরিব বাচ্চারা এখানে পড়ে, যারা ঠিকমতো বেতনও দিতে পারে না। এখানে মোট প্রায় তিরিশ জন ছাত্র আছে, তিরিশ জনই গরিব। তাই আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। এটা অবস্থিত মিরপুর পূর্ব মণিপুর বাইতুর রব রোড, বাইতুর রব মসজিদের উত্তর পাশের ভবনটি, তালিমুল কুরআন মাদ্রাসা। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি।
খাওয়ার সময় এই তিন প্রকারে বসা সুন্নাত। এই তিন প্রকারে বসা সুন্নাত। হাত খান, অপর হাতের নাম বাম হাত, অপর হাতের নাম বাম হাত, অপর হাতের নাম বাম হাত।
আসছে রমজান, আপনাদের জাকাত ফেতরার টাকা বা অংশ বিশেষ দান করে অশেষ সওয়াবের হাসিল হন, সরাসরি এসে বা বিকাশ নাম্বারে। সবার সুস্থতা কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।